পড় দরদ পড় দরদ পড় মমিন মমিনা বরতবানে দরদ ছাড়া শুননি চিনা যাবে না। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা মাওলানা মুহাম্মদ কোথায় আছো দয়ার নবী আমাদেরকে ছাড়িয়া কোথায় আছো দয়ার নবী আমাদেরকে ছাড়িয়া তোমার এতিম উম্মত কাঁদে, তোমার এতিম উম্মত কাঁদে নবী নবী বলিয়া। আল্লাহুম্মা
একটু করে সাইডে বসো, তাহলে আওয়াজটা বের হবে।
ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজটাকে একটু বন্ধ করো, মাইক ঠিক আছে, আর পাকাপাকি করিও না।
বেরাদার ইসলাম, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার আগের বক্তা হযরতুল আল্লামা মৌলানা মোহাম্মদ ডক্টর মমিনুর রহমান রেজভী সাহেবের জবান দ্বারা হাদিস ও কোরআনের কথা আপনারা শুনলেন।
আপনারা জেগে আছেন তো? একটু হাত উঠিয়ে দেখান দেখি। সুবহানাল্লাহ, সবাই জেগে আছেন তো? আমি সির্ফ কয়েকটা মিনিটের জন্য এসেছি, ইনশাআল্লাহ হুজুরকে খেলিয়ে দিলিয়ে রেখে আসলাম, এখনই চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা একটু গুঠে গুঠে বসেন। আচ্ছা বলেন, আল্লাহ তাবারাকা তাআলা আল্লাহর নিয়ামত সবারই মাথায় মগজ আল্লাহ তৈরি করেছে না গো? একটু কথা বলেন। কিন্তু যারা দাঁড়িয়ে আছে এদের মাথায় মনে মগজও নাই, এদের লজ্জাও নাই, হায়াও নাই। কারণ বারবার আলিম ডাকছে, দেখেন কিভাবে দাঁড়িয়ে আছেন, মনে হয় ওখানে মৌমাছি আছে, মধু। হ্যাঁ, শোনার হলে শোনেন না তো ভাগেন না কেন? হ্যাঁ, দাঁড়িয়ে শোনার কি আছে? তোমার মতন শ্রোতা অনেক আছে। হ্যাঁ, কি বলেন? যারা জালসা শোনার নিয়তে এসেছে তারা ঠিক বসে গেছে, বলুন সুবহানাল্লাহ। যারা জালসা শোনার নিয়তে এসেছে, আর যারা ঠেলা ঠেলি দেখা দেখি করতে এসেছে তারাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যে কুলসুমের মা কোথায় বসতেছে আর কি বলে কুলসুম কোন দিক দিয়ে উঠতেছে, হ্যাঁ, ওই জন্য দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমি অনুরোধ করব, হয় আপনারা রাস্তাটাকে সাইড দেন, আর না হয় ভিতরে বসেন, আর না হয় আপনারা চলে যান। কারণ দেখেন মা বোনদের আসারও অসুবিধা হচ্ছে, এটা মাদ্রাসার মেন গেট, আর আপনারা যদি গেটটাকে এইভাবে ধরে থাকেন তাহলে তো অসুবিধা হবে। মা বোনেরা আপনারা এই সামনের দিকটাকে বুক করবেন, কারণ হয়তো মা বোনদের দিকে জায়গা একটু অসুবিধা হবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে একটু গুটে গুটে সামনের দিকে এসে বসবেন। আর যেই সমস্ত ভাইয়েরা আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, ভাই দাঁড়িয়ে না থেকে এখানে এসে বসুন। কারণ হলো আপনারা আমরা সবাই সফর করি, করি না বাবা? হ্যাঁ, আমরা সফর করি। তো কথা হচ্ছে যে গাড়িতে উঠেছেন, সিট পাইনি, দাঁড়িয়ে আছেন, কোথায় আপনার কি বলে ফুলবাড়ি টু মালদা দাঁড়িয়ে যেতে হবে। আচ্ছা ভালো লাগবে গো? ভালো লাগবে? লাগবে না। আর যদি সিটটা পান তো মজা লাগবে। দাঁড়িয়ে থাকার মজা হচ্ছে আলাদা, আর সিটে বসে থাকার মজা হচ্ছে আলাদা। মৌলানা মমিনুর রহমান রেজভী বক্তব্য করলেন, বেরাদার ইসলাম হয়তো আলাদা মজা আসবে, আমি করব সেটাও আলাদা, আমার পরে যাই বক্তব্য করবেন তার মজা হয়তো একটু আলাদা হবে। এটাই তো। তাই বলতেছি বাবা আমার, যে মুসলমান দাঁড়িয়ে থাকার মজা হচ্ছে আলাদা, বসে থাকার মজাটা হচ্ছে আলাদা, আর বেরাদার ইসলাম গেটের কাছে যদি দাঁড়িয়ে থাকেন তার মজা হচ্ছে আলাদা। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা দোকান পাশারি হাটে বাজারে মাকানে ঘোরাফেরি করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাই জালসাটা শুধু ওই মেলাতে ঠেলা খাওয়ার জন্য করা হয়নি। এই জালসা এসে বসুন, হাদিস ও কোরআনের কথা শুনুন। আমি আপনাদের লোকাল, আপনাদের পরিচিত ছেলে, কিন্তু বেরাদার ইসলাম কয়েকটি কথা বলবো।
যা বলবো শরিয়ত মোতাবিক, হাদিস মোতাবিক যদি আমল করতে পারি, বেরাদার 100টা কথার ভিতরে যদি দুটো কথাকে দিলের মধ্যে গেঁথে নিতে পারেন, কসম খোদার আল্লাহ যদি রাজি হয়ে যায় আপনার বেড়া পার হয়ে যাবে। জোরে বলুন। তাই বলতেছি ভাই আমার সোনা মানিকেরা, রাস্তাটাকে আপনারা ফাঁকা দেন। যেই সমস্ত ভাইয়েরা আপনারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন তাড়াতাড়ি করে এসে বসুন। অভ্যেস মোতাবিক দু তিন কাথার বাংলা নাতে রসুল গুনগুনিয়ে ইনশাল্লাহ কয়েকটা মিনিট আমার বক্তব্য করে আমি আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। আপনারা সবাই শুনবেন তো? হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হাজারি, সুবহানাল্লাহ। ওরে দাও না দয়ালো মোরে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হ্যাঁ, কারণ হলো বেরাদার ইসলাম, আপনারা যদি সুবহানাল্লাহ পড়েন আমাকেও ভালো লাগবে। সুবহানাল্লাহ লোক তো বসে আছে ডাইন হয়ে বামে আছে না বলেন, কিন্তু আজকে আপনাদেরকে বলতে হবে, একটু জোরে মহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
দাও না দয়ালো হম রে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা, আরে মক্কা মদিনা। দাও না দয়ালো হম রে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা, আরে মক্কা মদিনা।
সুবহানাল্লাহ,
আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতাম, ডানাই করতাম ভরসা, উড়ে গিয়ে বাঁধিতাম বাসা সোনার মদিনা, উড়ে গিয়ে বাঁধিতাম বাসা সোনার মদিনা, আরে মক্কা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দাও না দয়ালো হম রে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা,
সুবহানাল্লাহ, আরে মক্কা মদিনা। মহব্বতে বলুন, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আরে আরব দেশের তেতুল মিষ্টি, আরব দেশের হতে তুল মিষ্টি, মিষ্টি আরবে দোহনা, বারে বারে মন যেতে চায় সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
আরব দেশের হতে তোল মিষ্টি, আরব দেশের হতে তোল মিষ্টি, মিষ্টি আর হবে দোহনা, বারে বারে মন যেতে চায় সোনার মদিনা। আরে মক্কা মদিনা। দেখো না দয়াল রে, দাও না দুটি ডানা,
ও সুবহান,
উড়িয়া যাইব সোনার মদিনা। সরে বলুন, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আর সামনে আছে আরব সাগর, আর সামনে আছে আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো নাই যে ডানা, উড়িয়ে যাইতাম।
সুবহানাল্লাহ,
পাখির মতো নাই যে ডানা, উড়িয়ে যাইতাম। আমি যদি পাখি হতাম ডানাই করতাম ভরসা, উড়ে গিয়ে বাঁধিতাম বাসা, আরে উড়ে গিয়ে বাঁধিতাম বাসা সোনার মদিনা।
সুবহান,
আরে বাসায় বসে পড়তাম আমি, বাসায় বসে পড়তাম আমি নবী সাল্লেওয়ালা, বারে বারে মন যেতে চাই সোনার মদিনা। আরে মক্কা মদিনা। দাও না দয়াল মোরে, দাও না দুটি ডানা, উড়িয়া যাইব সোনার মদিনা। আল্লাহুম্মা
ওয়ালা কালে, এবার ঠিক আছে। ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন, গুণভাজন সেই মহান রব্বুল ইজ্জতের জন্য নিবেদিত, যিনি এক ওয়াদিত হদাহুলা শরীক, জিনার কোনো শরীক নাই, যিনি কুল শব্দের দ্বারা 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন। যে আল্লাহ তাবারাক তাআলা বড় ভালোবেসে বড় এহসান করে আপনাকে আমাকে মুমিনের ঘরে পাঠিয়েছেন। সে আল্লাহ তাবারাক তাআলার দিল খুলে দিলকে উজাড় করে দিয়ে নিংড়ে দিয়ে ইসলামের পরিচয় দিয়ে আসুন বেরাদার শুকরিয়া আদায় করি। সকলে মিলে পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল।
তারপরে পরে আপনার নবী আমার নবী তত সারা বিশ্বের নবী, নবীদের নবী, নবীদের সরদার মা আমেনার লাল মরুর দুলাল আহমদ মুক্তার জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার হাজার দরুদ ও সালাম অবতীর্ণ হোক, অর্পিত হোক, বর্ষিত হোক, নাজিল হোক। সকলে মিলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনারা সবাই অবগত, আপনারা সবাই জানেন যে এই হাসনাগরের জমিনে একটা জান্নাতের বাগান সাজানো হয়েছে। জোরে বলুন। কারণ হলো আজ আপনারা আমরা সবাই অবগত আছি যে এই জালসা মানানো হয়েছে মাদ্রাসার উন্নয়নের জন্য। কি বাবা, তাই না? হ্যাঁ, প্রতি বছরে বাৎসরিক জালসা করা হয়, এবারও করা হয়েছে। ইনশাআল্লাহ যে দৃশ্য আপনারা দেখতে পাননি এই বছর দেখতে পারবেন, কারণ তিনটা ছেলের মাথায় তাস পরানো হবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এই হাসনাগরদের মানুষের সহযোগিতায়, তাদের চেষ্টায়, এখানকার যারা শিক্ষকগণ আছে তাদের মেহনতে আজ তিনটা ছেলের মাথায় নুরানি তাস পরানো হবে। এর থেকে ও মা খালা একটু আওয়াজ কম কর না গে, আরে মাছুয়া বাজার লাগিয়ে দিয়েছে। একটু আওয়াজকে কম করেন না, চুপচাপ এসে বসেন না।
মুসলমান বাবজি ভাইয়েরা, এদের টেড়ে হাড্ডি তৈরি, বুঝতে পারলেন? এরা যেখানে যাবে সেখানে আল্লাহ না করে এরা হয়তো বেরাদার ইসলাম ওই জান্নাতে আর জাহান্নামকে হুড়াহুড়ি করবে। দেখেন আপনারা, দেখেন এত আওয়াজ, আপনারা তো বসে আছেন। মুসলমান বাবজি ভাইয়েরা, নবীর ঘর এমন একটা জিনিস, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নবীর ঘরকে যারা মহব্বত করলো, এই নবীর ঘরকে যারা আঁকড়িয়ে ধরে রাখতে পারলো, এই নবীর ঘরে যারা পড়াশোনা করতে পারলো, কাল হাসরের ময়দানে এই নবীর ঘর তাদের হয়ে সাক্ষী দিবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। কারণ হলো মুসলমান, এক হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, আর এক হচ্ছে নবী মুস্তাফার ঘর মাদ্রাসা। কি বাবা, তাই না বলেন? এটাই তো। হ্যাঁ, মুসলমান বাবজি ভাইরা, আল্লাহর ঘর মসজিদ কি বলে? তুমি সূরা ফাতিহা আমার ঘরে আসতে হলে সূরা ফাতিহাকে ঠিক করে আসো। কি বলে? আল্লাহর ঘর মসজিদে গেলে নামাজের নিয়াতকে ঠিক করতে হবে, ওযু বানানো ঠিক করতে হবে। মুসলমান বাপজি ভাইরা, নামাজে কিভাবে দাঁড়াবেন ঠিক করতে হবে, আপনার সূরাকে ঠিক করতে হবে, আপনার সমস্ত কিছু ঠিক করে যেতে হবে নামাজের আরকানকে। আর নবীর ঘর মাদ্রাসা এটাই বলে, তুমি নামাজ পড়তে পারো না, আমার ঘরে আসো, আমি তোমাকে নামাজি বানিয়ে দিব। তুমি কি বলে নামাজের নিয়ত জানো না, তুমি আমার ঘরে আসো, আমি তোমাকে নিয়ত শিখিয়ে দিব। তুমি দাঁড়াতে পারো না, আমার ঘরে আসো, আমি তোমাকে দাঁড়ানো শিখিয়ে দিব। নবীর ঘর মাদ্রাসা এটাই বলে যে তুমি নামাজের নিয়ত পড়তে পারো না, সূরা ফাতিহা পড়তে পারো না, আরে তুমি হালাল চিনতে পারো না, আমার ঘরে আসো, আমি তোমাকে নামাজি বানিয়ে দিব, আমি তোমাকে সূরা ফাতিহা শিখিয়ে দিব। আমার ঘরে আসো, আমি তোমাকে হারাম হালালকে চিনিয়ে দিব। আরে আমার ঘরে আসো, আমি তোমাকে এমন করে এমন করে তৈরি করে দিব, ইয়ো জগৎ তোমার আলোকিত হবে এবং কি আখিরাতেও তোমার ভালাই হবে। বলুন সুবহানাল্লাহ। কে বলে? একটা নবীর ঘর মাদ্রাসা বলে। কি বাবা, বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? হ্যাঁ, শুনে রাখুন মুসলমান বাপজি ভাইরা, আজ এই যে মাদ্রাসার তালবেলিমগুলো দেখছেন, বেরাদার ইসলাম লোকের বাড়িতে খেতে যায়, পাঞ্জাবি পরে আছে ঢোলা মোলা, অনেকে বিভিন্ন রকমের কথা বলে, অনেকে বিভিন্ন রকমের কুকথা বলে। বেরাদার ইসলাম সমাজের মানুষ বিভিন্ন রকমের বায়ান করে, কিন্তু শুনে রাখুন, আপনার বেরাদার একটা ছেলের পিছনে 1 লাখ টাকা খরচা করতেছেন। বেরাদার ইসলাম, ওই ছেলের চাইতে আপনার একটা মাস্টার ছেলে আছে, ওই ছেলের চাইতে আপনার একটা প্রফেসর ছেলে আছে, ওই ছেলের চাইতে আপনার একটা ডাক্তার ছেলে আছে, ওই ছেলের চাইতে লাখো গুণ দাম আছে একটা মাদ্রাসার তালেব ইলমের। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কার গুণ আছে? মাদ্রাসার তালব ইলমের। কারণ হলো এদেরকে যারা বেরাদার ইসলাম খিলাতে পারলো, এদেরকে যারা আঁকড়ে ধরে রাখতে পারলো, নবী মুস্তাফা বলেছে, হে মুসলমান শুনে রাখুন, শুনে রাখুন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যারা আমার ঘরকে মহব্বত করবে, যারা আমার ঘরকে ভালোবাসবে, যারা আমার ঘরকে আঁকড়ে ধরে রাখতে পারবে, যারা আমার ঘরে এসে সময় দিবে, যারা আমার ঘরে দান খয়রাত করলো, মুসলমান বেরাদার তাদের জন্য কাল হাসরের ময়দানে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য বেরাদার ইসলাম সুপারিশ হয়ে দাঁড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাপজি ভাইয়েরা শুনে রাখুন, হযরত জিবরিল আলাইহি সালাম কি বলেন, যখন কোন মাদ্রাসার তালেব ইলম যখন মাদ্রাসা থেকে বেরিয়ে যায়, হযরত জিবরিল আলাইহি সালাম বলে, ওগো রব্বুল আলামিন, আপনি একটা বার অর্ডার দিয়ে দেন, আপনি একটা বার হুকুম দিয়ে দেন, দেখেন আপনার নবীর মেহমানরা বের হয়েছে, দেখেন আপনার নবীর কি বলে পাগলরা বের হয়েছে। ওগো রব্বুল আলামিন, আপনি একটা বার আমাকে হুকুম দিয়ে দেন, আমি জিবরিল, তারা রাস্তা দিয়ে হাঁটতেছে, আমার দুখানা ডানাকে আমি, আমার দুখানা পাখনাকে আমি রাস্তায় বিছিয়ে দিব, তারা যেন আমার পাখনার উপর পা রেখে পার হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বেরাদার ইসলাম, কিন্তু আজ আমরা এইরকম মাদ্রাসায় যদি কোনো মৌলভী সাহেব যায়, আচ্ছা বলেন, এমন এমন জায়গা আছে, এমন এমন জায়গা আছে, যেই জায়গাগুলোতে যদি আপনি দুটো টাকা দিতে পারেন, একটা টাকা দিতে পারেন, যদি আপনি ওই সমস্ত জায়গাগুলোতে দান করে রাখতে পারেন, আপনি মরে যাবেন, আপনার বাবা মরে যাবে, আপনার ছেলে মরে যাবে, আপনার কবরের বাঁশ পচে যাবে, আপনার হাড্ডি মিশে যাবে, আপনার কাফন পচে যাবে। কসম খোদার, এমনও জায়গা আছে দান করে যাবেন, আপনার কিছু বেরাদার কবরের চিহ্ন থাকবে না, আপনার নাম নিশানি মিটে যাবে, কিন্তু তবুও আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার আমলনামায় নেকি লিখতেই থাকবে। জোরে বলুন জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি মা বোনদেরকে অনুরোধ করে বলছি, মা বারবার তো ডাকা সম্ভব নয়, আপনারা যে প্যান্ডেলটা দেখতেছেন প্যান্ডেলটাতে জায়গা হবে না মা, এই সামনের জায়গাটা একটু পূর্ণ করেন না মা। আমি অনুরোধ করে বলতেছি আপনাদেরকে, আমি একটু দয়া করে আমি হাত জোড় করে বলতেছি, আপনাদের পা ধরতে হবে গিয়ে বলেন, তাহলে গিয়ে পা ধরবো। তবু আপনাদেরকে অনুরোধ করবো ব্যয় সেতিতে ফেলবেন না, কারণ জায়গা তো আপনারা দেখতেছেন সংকীর্ণ আছে, যার কারণে এইভাবে প্যান্ডেলটা করা হয়েছে। আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি মা, একটু করে আসেন না, আর নাহলে পিছন দিক থেকে ভলেন্টিয়াররা আপনারা যান, পিছন দিকে জায়গা করে দেন আসার জন্য, মা বোনেরা ওই দিক থেকে চলে আসবে। আপনারা যারা আসতেছেন ভাইয়েরা, আপনারা এই দিক দিয়ে এই সাইডে এসে বসুন, কারণ লোকজন বসে গেছে, তারা তো উঠতে পারবে না। একটু মহব্বত দরুদ আগে বাড়ি। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এমন এমন জায়গা আছে যেই জায়গাগুলোতে দুটো টাকা দিয়ে যাবেন তো, একটা টাকা দিয়ে যাবেন তো, কসম খোদার কিয়ামত পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমলনামায় নেকি লিখতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কারণ হলো মুসলমান, এই যে নবীর ঘর দেখতেছেন, আপনাদের মেহনতে, আপনাদের চেষ্টাতে হাসনাগরের জমিনে আমি যখন সর্বপ্রথম এখানকার মকবুল নামে আমার খালু আব্বা যখন আমাকে দেখাতে নিয়ে এসেছিল, এখানে একটা মাটির ঘর ছিল, ছিল না? আপনারা বলতে পারবেন না? একটা মাটির ঘর ছিল। আজকে এখানকার লোকের চেষ্টায়, আপনাদের চেষ্টায়, আল্লাহ পাকের রহমতে দেখেন বেরাদার, কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন আপনাদের চোখের সামনে বেরাদার কয়েকটা মাদ্রাসার তালবিলিমকে বেরাদার মাথায় নুরানি তাজ পরানো হবে। জোরে বলুন। আজ বেরাদার হাসনাগরের মানুষেরা, এলাকার মানুষেরা বড় ভাগ্যবান যে আজকে নবী মুস্তাফার একটা বেরাদার ইসলাম 786 টাকা, কি নাম?
সুবহানাল্লাহ,
কুদ্দুস দুর্গাপুর। নারে তাকবীর।
আল্লাহু আকবার,
কে যে লেখছে কমিটির ভাই একটা বলবো, খাতা কলম নিয়ে বসেন, একটু জোরে লাগাবেন। নারে তাকবীর, একটু নারাটা জোরে লাগান।
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে হায়দারি, কুদ্দুস আলী মন্ডল সাহেব দুর্গাপুর থেকে এসে সুবহানাল্লাহ 786 টাকা দান করেছে এই নবীর ঘর মাদ্রাসায়।
ইয়া রাসূলুল্লাহ, আলী জিন্দাবাদ,
আল্লাহ তার দানখানা কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমান বাপজি ভাইয়েরা, হযরতে মূসা পয়গম্বর একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। রাস্তা দিয়ে যেতে যেতে একটা কবরস্থানের ভিতর দিয়ে হযরতে মূসা নবী যাচ্ছেন, তো দেখতেছেন বেরাদার একটা কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। হযরতে মূসা পয়গম্বর দেখে অবাক হয়ে গেলেন। দেখেন একটা মাদ্রাসার বেরাদার শান, একটা মাদ্রাসার তালবিলিমের শান, মার্তাজা বেরাদার কতখানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনারা পিছন দিক থেকে হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, সকলে হাত উঠান ইয়া রাসূলুল্লাহ। হানাফির দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হানাফির দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আচ্ছা, নগদ 200 টাকা, 586 টাকা বাকি। আল্লাহ তার দানখানা কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো হযরত মুসা নবী যাচ্ছেন, তো দেখতেছেন বেরাদার একটা কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।